নমস্কার। শ্রীমদ্ভাগবত চতুর্থ স্কন্দ তৃতীয় অধ্যায়, বীরভদ্র কর্তৃক দক্ষযজ্ঞ নাশ। মৈত্রেয় কহেন শুন বিদুর সুজন, দক্ষযজ্ঞ ধ্বংস কথা অতি সুবচন। সতীরে বিদায় দিয়া প্রভু মহেশ্বর, অমঙ্গল চিন্তা মনে করেন বিস্তর। বিষণ্ণ বদনে রন কৈলাস উপরে, মণিহারা ফণি যেন শীতার্ত গহ্বরে। আলোলিত জটাভার স্থির ত্রিনয়ন, বদনে নাহি হাস্য বিষাদিত মন। তাহারে বিষণ্ণ হেরি অঙ্গের ভূষণ, সবে রহে বিষাদিত মলিন বদন। তার সম বিষাদিত কৈলাস শিখর, নাহি নাচে শিখি নাহি ডাকে পীতবর। নির্ঝর নিস্তব্ধ আর মলয় প্রবণ, নাহি পুষ্প প্রস্ফুটিত ছিন্ন উপবন। হেন অমঙ্গল হেরি প্রভু মহেশ্বর, অমঙ্গল ভাবনাতে ব্যাকুল অন্তর। হেনকালে দেব ঋষি নারদ সুজন, মহেশ্বর সমীপেতে করেন গমন। ঋষিরে সম্ভাষী হর দিলেন আসন, জিজ্ঞাসেন শুভাশুভ যতেক ঘটন। শুনিয়া হরের কথা দেব ঋষিবর, দক্ষ যজ্ঞ বিবরণ কহেন সত্বর। কি কহিব দেবদেব আমি মূঢ়জন, সদা যেন পাই দেখা যুগল চরণ। আশ্চর্য ঘটনা ঘটে দক্ষের ভবনে, শিবহীন যজ্ঞ করে দক্ষ নিজ মনে। করিল সভাতে তোমা অতীব নিন্দন, সহিতে নারিল সতী সেসব বচন। সতী কভু স্বামী নিন্দা সহিতে না পারে, সেই হেতু প্রাণ ত্যাগ করে যজ্ঞাগারে। ঋভু দ্বারা বিতাড়িত ভূত প্রেতগণ, দক্ষ যজ্ঞ স্থলে যত ঘটে বিবরণ। শুনিয়া সে বাণী শিব হইয়া চঞ্চল, সতীহারা দশ দিক দেখেন কেবল। সতীর বিনাশে তার ক্রোধের উদয়, ত্রিনয়ন জ্বলে যেন অগ্নিশিখাময়। বিদ্যুৎ বহ্নির যেন হইল মিলন, সতীরে হারায় হর হলেন এমন। মস্তকের জটা এক করিয়া ছেদন, ক্রোধে ভূমিতলে শিব করেন ক্ষেপণ। তাহাতে জন্মিল এক বিচিত্র কুমার, দেখিতে ভীষণ নাম বীরভদ্র তার। বিদ্যুতের সমদেহ বজ্র সমস্বর, সুমেরুর সমদীর্ঘ ভীম কলেবর। তিনটি নয়ন তার প্রখর তপন, কেশজাল জটারূপী অগ্নিকারণ। নানা অস্ত্রে শোভে তৃণ দেখিতে ভীষণ, সুভীষণ মুখে তার ভীষণ গর্জন। করজোড়ে আসি প্রভু মহেশ্বর পাশে, প্রণাম করিয়া বাক্য কহে সবিশেষে। কি আজ্ঞা পালিব রুদ্র করহ জ্ঞাপন, অকালে প্রলয় নাথ করিব এখন। কহ দেব জন্ম দিলে মোরে কি কারণ, কি প্রিয় সাধিব তব করহ জ্ঞাপন। বীরভদ্র বাণী শুনি কহেন শঙ্কর, মম অংশে জন্ম নিলে তুমি পুত্রবর। সাধহ আমার হিত করিতে প্রকাশ, সব অংশে দক্ষের শীঘ্র করহ বিনাশ।
অজেয় আমার তেজে হইলে কুমার, সতী দুঃখে আমি দুঃখী শাস্তি দেহ তার। এত শুনি বীরভদ্র বীরের কুমার, ক্রোধেতে উন্মত্ত শুনি দক্ষ ব্যবহার। প্রমথের সেনাপতি হইয়া তখন প্রণমে সে ভক্তিভাবে ভবের চরণ। প্রদক্ষি করিতারে লয়ে সেনা দল, উপনীত হন যথা দক্ষ যজ্ঞস্থল। সুমেরুর সমবাহু দেখিতে ভীষণ, কোপেতে ঘূর্ণিত তার রক্ত ত্রিনয়ন। ক্রোধ ছটা ঘন ঘনা অকালে প্রলয়, জটার কম্পনে যেন বেগে বায়ু বয়। নিঃশ্বাস মেঘের ধ্বনি কটাক্ষ দামিনী, হুহুঙ্কার ঘোর বর তাহে বজ্রধ্বনি। ভীষণ ত্রিশূল হাতে চরণে নুপুর, ভূতপ্রেত দল সঙ্গে বেষ্টিত প্রচুর। রবি শশী অন্ধকার তার সমাগমে, ধূলিময় দিক হয় সভাজন ভ্রমে। সকলে বিবিধ তর্ক করি মনে মনে, দক্ষের বিনাশ ভাবে প্রসূতি আপনে। রুদ্র অপমানে অদ্য তাহার বিনাশ, সেই পাপ দণ্ড আজি হইবে প্রকাশ। কটাক্ষে প্রলয় যার ঘটে অনুক্ষণ, যার কোপে ভীত সদা ব্রহ্মাদেবগণ। সেই শঙ্করের প্রিয়া সতীর বিনাশ, ঘটায় করিল দক্ষ নিজ সর্বনাশ। প্রসূতি এতেক ভাবি কাঁদে নিরন্তর, শুনহ বিদুর কিবা ঘটে অতপর। রবি শশী আবরিয়া বেরিয়া আকাশ, অবহেলে প্রমথেরা হইল প্রকাশ। কেহ শ্বেতাকার কেহ বরণে কপিল, মকর উদর কেহ বরণে পঙ্কিল। দন্ত খিলখিল আর অট্টহাস মুখে, সর্বনাশ ইচ্ছা সবে দেখায় সম্মুখে। কেহ যজ্ঞশালা ভাঙ্গে কেহ যজ্ঞস্থান, কেহ বা নিবায় অগ্নি কেহ লয় পান। কেহ ধরে মুনিগণে কেহ মুনি নারী, কেহ বা গর্জন করে ভেদ না বিচারী। যজ্ঞস্থল করিনাশ প্রমথের পতি, তরাই যাইয়া ধরে দক্ষ প্রজাপতি। ভয়েতে কম্পিত দক্ষ প্রাণেতে কাতর, মণিমান নামে রুদ্র ভয়ে ভৃগুবর। অরুণ দেবেরে ধরে সেনা চণ্ডেশ্বর, ভগদেবে করিনন্দ বন্ধন সত্বর। এই রূপে সবে ধরি বিনাশ কারণ, সবাজান লাগি দায় যত সেনাগণ। প্রাণ লাগি ঊর্ধ্বশ্বাসে দেব ঋষিবর, দ্রুত বেগে ধায় সবে হইয়া কাতর। সকলেই পায় প্রায় প্রমত প্রহার, তাহাতে জন্মিল ব্যথা অঙ্গেতে সবার। কেহ শির লয়ে কাঁদে কেহ লয়ে কর, কেহ পদ লয়ে কাঁদে রাখ দিগম্বর। শিবনিন্দা শুনি তবে শুনি সবে যাতনা পাইল, নানা মতে প্রমথেরা শাস্তি সবে দিল। ভীষণ বিপদ হেরি ভৃগু মহাশয়, প্রেত নাশিবারে দেন আহুতি নিশ্চয়। ভৃগু ব্যবহার দেখি বীরভদ্র বীর, ক্রোধেতে কম্পিত তার হইল শরীর। ভৃগুমুনি ব্যবহার হইল স্মরণ, হাসে শুশ্রূ দেখাইয়া শিবের কারণ। বীরভদ্র শুশ্রূ তার করি উৎপাটন, অবশেষে অঙ্গে তার করেন ঘাতন। যবে দক্ষ শিবনিন্দা করেন পূরবে, কটাক্ষেতে ভগদেব উৎসাহেন তারে। তবে বীরভদ্র সেই ভাব করিয়া দর্শন, ভূমে ফেলি ভগদেবে উপারে নয়ন। দক্ষ যবে নিন্দে শিবে দেবসভা মাঝ, দন্তলয়ে হাসে পুরা ধরি কুর সাজ। বীরভদ্র সেই ভাব করিয়া দর্শন, দুষ্ট মুষ্টাঘাতে দন্ত করে উৎপাটন। অবশেষে বীরভদ্র ক্রোধেতে অধীর, ভূমেতে ফেলেন টানি দক্ষের শরীর। রুদ্র অনুচর সেই বলবান অতি, কি সাধ্য পাইবে রক্ষা দক্ষ প্রজাপতি। দক্ষের বক্ষেতে চাপি বীরভদ্র বীর, ক্রোধেতে কম্পিত করেই আপন শরীর। তীক্ষ্ণধার অসি তবে করিয়া গ্রহণ, যাইলেন করিবারে মস্তক ছেদন। কঠিন দক্ষের নিজ দেহ অতিশয়, আসিতে মৃগুর দেহ ছেদ কভু নাহি হয়। আশ্চর্য তাহাতে হন রুদ্র অনুচর, কি করি করেন ছেদ ভাবেন বিস্তর। যজ্ঞস্থলে দেখিলেন কণ্ঠের মর্দন, তাহা লয়ে দক্ষ কণ্ঠে করিয়া রোপণ। অবশেষে করিলেন মুণ্ডের ছেদন, হইল পিশাচ দলে আনন্দ বর্ধন। ত্রিভুবনে ঘটে তাহে মহা হাহাকার, দক্ষ সহ যজ্ঞনাশ ঘটে কি এবার। লইয়া দক্ষের মুণ্ডু প্রমথের পতি, যজ্ঞ অগ্নি মধ্যে তার দিলেন আহুতি। এইরূপে দক্ষ যজ্ঞ সুখে করি নাশ, প্রমথের সহ বীর গেলেন কৈলাস। অতি অপরূপ বাণী শুনিলে বিদুর, বুঝিলেই আত্মজ্ঞান পাইবে প্রচুর। সুবোধ রচিল গীত হরিকথা সার, শুনিলে শোনালে নাশ হবে পাপ ভার। ইতি বীরভদ্র কর্তৃক দক্ষযজ্ঞ নাশ সমাপ্ত। ধন্যবাদ।